Hello friend, good evening. তো সন্ধ্যাবেলায় বাবানকে পড়তে দিয়ে এসেছি আর আমার চা খাওয়া হয়ে গেছে। আর আমি এখন কি করছি বলো তো, তোমাদের দেখাচ্ছি। এই যে নারকেল নিয়ে বসেছি, এটা এখন কোড়াবো। আর আজকে বানাবো পিঠে, পুলি পিঠে বানাবো। তোমাদের দাদাভাই দুধ পুলি বানাবে বলেছিল, তো ভাবলাম বানিয়ে ফেলেই। নারকেল দুটো আগের দিন কিনে এনেছিলাম না, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এই নারকেলগুলো এখন কুড়িয়ে দুধ পুলি বানাবো। তো চলো নারকেলগুলো কুড়িয়ে ফেলি। আর নারকেলগুলো ভীষণ সুন্দর, খুব একটা বেশি পাকেনি, একটু কাঁচা টাইপের। এই যে আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। তো চলো এখন নারকেলের পুরটা বানিয়ে নেব। এই যে আমি নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দুধ জাল হচ্ছে দুধ পুলির জন্য। আর এদিকে আমি বানিয়ে রেখে দিয়েছি, এই দেখো, এটা দিয়ে বানাবো পুলি পিঠে। নারকেলটা একদম কচি কচি, তো ভালো করে কোড়ানো যাচ্ছিল না, দেখো ছাড়িয়ে ছাড়িয়ে গেছে। এই দেখো আমি পিঠে বানিয়েছি, সমস্ত পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে, অনেকগুলো পিঠে হয়েছে। আর নারকেলের পুর আরও রয়েছে, জানি না এটা দিয়ে কী করবো, হয়তো পাটিসাপটা বানাতে পারি। তো দেখা যাক এই পুরটা দিয়ে কী করি। তো এইগুলো আমি দুধে ভেজাবো, এখন দুধ পুলি বানাবো। এই যে আমার দুধ পুলি একদম রেডি হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আরও যে পুরটা রয়েছে সেটা দিয়ে বানাবো পাটিসাপটা। তোমরা রান্নাঘরটা ইগনোর করো, পিঠে বানালে তোমরা তো জানো যা হয়। এখানে পুরো চালের গুঁড়ি দিয়ে একদম ঘেটে গেছে গ্যাস ফ্যাস, এখানে দুধ পড়েছে। তো চলো এখন আমি এই পাটিসাপটাগুলো বানিয়ে নেব। এইগুলো বানিয়ে বাবানকে পড়তে গেছে, আনতে যাব। তোমাদের দাদাভাই এসে সারপ্রাইজ হয়ে যাবে, ও জানে না আমি পাটিসাপটা বানাবো, ও জানে শুধু আমি দুধ পুলি বানাবো, কিন্তু ও আসবে তারপর বানাবো। বানিয়ে যে রেখে দেবো সেটা কিন্তু ও জানে না। তো চলো আমি পাটিসাপটাও বানিয়ে নিই। এই যে আমার পাটিসাপটা একদম রেডি, এতগুলো পাটিসাপটা হয়েছে। তো যে পুর ছিল এইটাতে আমি পুর দিইনি, এই একটাই মানে পুর ছিল না, তো এটা বানিয়ে রেখে দিয়েছি। তো এতগুলো পাটিসাপটা হয়ে গেছে। তো চলো এই যে দুধ পুলি রেডি, এখন সমস্ত কাজবাজ কমপ্লিট করতে হবে। দেখো আমার রান্নাঘরের অবস্থা পিঠে বানিয়ে। আর ইত্যাদি দুদিন ধরে আসছে না, এই সমস্ত বাসন আমার এখন মাজতে হবে। গ্যাস ফ্যাস সব এখন ক্লিন করব। আর রুটি বানাবো, তার আগে রুটি বানিয়ে তারপর সমস্ত বাসন মেজে রাখবো। এই নে পিঠে। পাপান খাবে আর একটু পেঠে?
নিয়ে খুব সুন্দর পিঠে বানিয়েছে গো।
তুমি আর একটা খাবে?
তুমি খাবে?
হুম, ভালোই তো হয়েছে।
কেমন? গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গেছিলাম মর্নিং ওয়াকে, বাবাকে স্কুলে দিয়ে মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। তো আসার সময় কিছু বাজার করে এনেছি। আর আজকে বাবানকে দিতে যাওয়ার আগেই আমি টিফিন করে গেছিলাম, তো ভাই খেয়ে চলে গেছে, ও এসছে ভাই, তো ভাই খেয়ে চলে গেছে। আরও রয়েছে টিফিন, আজকে পরোটা বানিয়েছি আর আলু ভাজা করেছিলাম। তো আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি। আর এখন বিছানা আজকে তুলে যায়নি, আর ঘর ঝাড় দেওয়া সব কিছু করে গেছিলাম। তো চলো এখন যা যা কাজ আছে কমপ্লিট করব। আর একটু মাছ ভাজা করব। কালকে তরকারি রান্না করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে, একটু মাছ ভাজা করলে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। তো চলো কী কী নিয়ে এসেছি দেখতে থাকো, আর সারাদিন কী করি না করি সেটাও দেখতে থাকো। এই যে এক ট্রে ডিম নিয়ে এসেছি, ট্রেতে করে দিতে বারণ করেছিলাম, প্যাকেটে করেই দিয়েছে। এদিকে গ্রেপস নিয়ে এসেছি, এদিকে অরেঞ্জ নিয়ে এসেছি, আর একটা নতুন ফল নিয়ে এসেছি এই বছর, এই যে পেঁপে নিয়ে এসেছি। আর এই দেখো এই বছর এই যে প্রথম খাবো কুল, এই যে কুল নিয়ে এসেছি। কুলগুলো দারুণ কুল, কাঁচা হলে আরও ভালো হতো, কাঁচা পাইনি। আর এখানে নিয়ে এসেছি একটু বাদাম, এই যে চীনা বাদামগুলো। দুধ এনেছি একটা, একটু সর্ষে শেষ হয়ে গেছিলো, জিরে গুঁড়ো, তো এইসবই নিয়ে এসেছি। আর এই যে পরোটা বানিয়ে গেছিলাম, ভাই খেয়ে চলে গেছে। এখন একটু মাইক্রোওভেনে গরম করে নেব, গরম গরম ছাড়া তো ভালো লাগবে না এটা খেতে। আর করেছিলাম আলু ভাজা। তো চলো এগুলো এখন খাওয়া দাওয়া করব। ঘরের সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে, চলো এদিকে বিছানা তুলতে হবে। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কি নিয়ে বসেছি, এই যে কুল, যে কুলগুলো কিনে এনেছি তো ওটাই এখন খাবো। আর এখানে আছে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো মিক্স করা। তো চলো টেস্টি টেস্টি কুল, একটু একটু কাঁচা কুল হলে বেশি ভালো হতো। ওয়াও, খেতে ভালো, খেতে কিন্তু খুব ভালো টেস্ট। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে অনেক ফুল দিয়েছে, এত ফুল দিয়েছে, আরও রেখে দিয়েছি ফুল, এত আমার ঠাকুরের আসনে ধরেনি। চলো এখন মেয়ের স্নান হয়ে গেছে। কি রাহি খাবার খাচ্ছে? দিদিও খাচ্ছে, দিদিও খাবে। দিদি আজকে কত গুডগাল হয়ে গেছে, একা একা হাঁপু করেছে।
ওই বাবা ওইটা নেবে, তোমার হাতে কি আছে ওইটা নেবে, দাও তো, ওইটাই দাও না, একটু দাও না, ধরতে দাও, ধরতে চাইছে দাও,
হারিয়ে যাবে এটা।
পছন্দ হচ্ছে না কিছু, হারাবে না, দেখো হাতে দাও, তুমি তো বসে রয়েছো, দাও একটু।
ছোট। দাঁড়াও, একটা কিছু এনে দিই।
সব জিনিস,
আর দিদি আরো কিছু আনতে যাচ্ছে,
সব জিনিসের বায়না।
এ নাও।
দেখো দিদি কত কিছু দিয়েছে, মা
মুখে না দেয়,
মুখে দিয়ে দেবে রে। দিস না, নিয়ে নে।
বড় জিনিস নাও, বড় জিনিস দাও, বোতল। চলো বাবানকে খাওয়াই এখন। এই দেখো তরকারি রয়েছে, কিন্তু আজকে আমার তরকারি খেতে ইচ্ছা করছে না, আজকে একটু আলু ভাজা ডিম ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, একটু পেঁয়াজ দিয়ে। তরকারি রয়েছে, মাছ রয়েছে, তো সেইগুলো নিলাম না, এই যে এইগুলো দিয়ে আজকে দুপুরে আমি খাবার খাবো। এই যে বাবানও বসেছে আমার সঙ্গে আলু ভাজা খেতে। চলো খেয়ে নি। রাহি এসো, এখানে এসো। রাহি আর বাবান এতক্ষণ এখানে বসে খেলা করলো। এসো এসো এখানে এসো, এই যে কত টয় রয়েছে, ও এইগুলো দিয়ে খেলা করে। এখন এসছি বাবানের ডান্স ক্লাসে। তোমাদের দাদাভাই এখন ছেড়ে দিয়ে গেল। অন্যদিন আমি আর বাবান রিক্সা করে আসি, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তাই বললো চলো আমি তোমাদের ছেড়ে দিয়ে আসি। তো চলো, বাবানের ডান্স শুরু হয়ে গেছে। তো ওই দেখো ম্যাম ওদের প্র্যাকটিস করাচ্ছে। বাবানকে ডান্স ক্লাস থেকে নিয়ে চলে এসেছি, আর এসে এখন রান্না করছি। তো এসেই সময় পাইনি, আস্তে আস্তে 9টা 9:30 বেজে গেছে। তো বাবানের খিদেও পেয়ে গেছে, ফটাফট করে দেখো হালকা পাতলা কিছু রান্না করছি। ডাল রান্না করছি, ডালে ফোড়ন দিয়ে দিলাম, আর ভাত আমার ওদিকে হয়ে গেছে। তো এখন বাবানকে খেতে দিয়ে দেবো। এই যে ডালটা সবে ফোড়ন দিয়েছি, আর বাবান খাবে ডাল সিদ্ধ দিয়ে, ডাল দিয়ে খাবে না, ও খাবে ডাল সিদ্ধ। আর ওর জন্য একটু ডিম ভাজা করেছি, আর এখানে ভাত হয়ে গেছে। তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এখন নুন হলুদ লঙ্কা এগুলো দিয়ে দেবো। ডালটাও হয়ে গেলে ভাইকে খেতে দিয়ে দেবো। আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, তো এটা ডালে দেবো, তার জন্য এটা করে রেখে দিয়েছি। আর এখানে ডালে দেবো ধনে পাতা, ভিজিয়ে রেখেছি, ধুয়ে ধনে পাতাটা দিয়ে দেবো। তো চলো ভাইয়েরও খিদে পেয়ে গেছে, ফটাফট করে খাবারটা দিয়ে নিই রান্না করে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা like করে দেবে, একটা subscribe করে দেবে, আর একটা অবশ্যই করে comment করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।